রব্বুল আলামিন বলেন পাঁচ নামাজের হেফাজত করো কয় ওয়াক্ত পাঁচ নামাজের হেফাজত করো বিশেষ করে উসত নামাজ উস্তা তে ওয়াসাতুন এর অর্থ হচ্ছে মধ্যবর্তী নামাজ মধ্যবর্তী নামাজ কি জানেন নেই মধ্যবর্তী নামাজটা হচ্ছে যে আসরের নামাজ দিনের শুরুতেই আমরা ফজর এবং জোহর পালন করি দিনের শেষে আমরা মাগরি বাবাং এসা নামাজ আদায় করি আর মধ্যবর্তী যে নামাজ সেই নামাজটা হচ্ছে আসরের নামাজ আল্লাহ বলেন এই উস্ত নামাজের হেফাজত করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এবং বিনয়ের সাথে কায় আল্লাহর দরবারে দণ্ডইমান হতে হবে সুবহানাল্লাহ বলবেন আপনারা বিনয়ের সাথে দণ্ডায়মান হতে হবে রসুল্লাহ সাল্লাহ আলহি সালাম বলেন পৃথিবীর মধ্যে দুইটা সময় ফেরস্তারা জমিনের মধ্যে চলে আসে একদম ফেরস্তারা আসনের সময় আসে যেই ফেরস্তারা আসেন সময় জমিনের মধ্যে আসেন ওই ফেরস্তারা আসর থেকে নিয়ে সারা রাত্রির বান্দার আমল নমাগুলা লিপিবদ্ধ করেন ফজরের সময়ে আমলগুলাকে নিয়ে আল্লাহর কাছে চলে যান আবার আর একদল ফেরেস্তারা ফজরের সময় জমিনের মধ্যে চলে আসেন যেই ফেরেস্তারা ফজরের সময় জমিনের মধ্যে চলে আসেন সারা দিনের আমল নামাগুলো লিপিবদ্ধ করে আসরের সময় আবার আল্লাহর কাছে চলে যায় আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দাদেরকে আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন ও ফেরেস্তারা জমিনের মধ্যে আমার বান্দা বান্দীদেরকে কোন অবস্থার মধ্যে রেখে আসছো আল্লাহ জানেন না আল্লাহ জানেন না বান্দার মনের খবর জানার পরে আল্লাহ জিজ্ঞেস করবেন আমার ফেরেস্তাদের কোন জায়গায় রেখে আসছো কি অবস্থায় রেখে আসছো ফেরেস্তার বলবে মালিক জমিনের মধ্যে যাইও আপনার বান্দা বান্দিদেরকে নামাজের মধ্যে পেয়েছি আসার টাইমেও নামাজের মধ্যে রেখে আসছি আল্লাহ বললেন ফেরেস তারা রে তোমরা যেই কথা বলবা আমি আল্লাহ জানি তারপরেও তোমাদের মুখ থেকে শুনতে চাইলাম তোমরা সাক্ষী হয়ে যাও আমার যে বান্দা বান্দিদেরকে নামাজের মধ্যে রেখে আসছ আমি ওই বান্দা বান্দির জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিয়েছি জীবনে নামাজ দরকার আছে না নাই অবশ্যই নামাজ আমাদের জীবনে দরকার আছে আপনি যেই অবস্থার মধ্যে থাকুন না কেন নামাজটাকে আদায় করতে হবে এখন আবার আসি আমরা যে তেলাওয়াত করেছি আল্লাহ বলছেন নামাজটাকে কায়েম করতে হবে আপনি যদি একা পক্ষে নামাজ আদায় করুন সেটা কিন্তু কায়েম হবে না আপনি একা নামাজ পড়লে কায়েম হবে আপনি শুধু নামাজ পড়েন আপনার সন্তান নামাজ পড়ে নাম আপনার স্ত্রী নামাজ পড়ে নাম আপনার হাল বলবে নামাজ পড়ে নাম আপনার অধীনস্থ যত বন্দার আছে আপনার অধীনস্থ যারা আছে কোনো মানুষ নামাজ আদায় করে না সেটা কিন্তু কায়েম হবে না আপনি নিজে নামাজ আদায় করতে হবে আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে নামাজের জন্য উদ্বুদ্ধ করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন অকিম ই সালত আলিদুলুক ইন্ন কুর আনল ফজরি কান আল্লাহ রব্বুল আলমিন বলেন সূর্য যখন পশ্চিম আকাশের মধ্যে খেলে যাবে দুনে পড়বে ওই অবস্থার মধ্যে তোমরা নামাজ কায়েম করো সূর্য পশ্চিম আকাশ হেলে যাবে ডুলে ফোরমে ওই অবস্থায় নামাজ কায়েম করো আল্লাহ বলেন আসরের নামাজ ইলাকা সাকিল্লা রাত্রের প্রথম অন্ধকার আচ্ছন্ন পর্যন্ত এর অর্থ হচ্ছে মাগরী বা রেশা ওকুর আন আলফাজ যখন ফসলের সময় হয়ে যাবে পবিত্রতা অর্জন করে গড়ি মসি না করেন পবিত্রতা অর্জন করে আপনি মসজিদের মধ্যে নামাজের জন্য চলে যান পবিত্রতা অর্জন করে নামাজের জন্য আপনি দাঁড়িয়ে যান কেননা ইন্ন ক্বুরআনাল ওই অবস্থায় ওয়ায়বস্থায়ে অসংকোগণিত ফেরেশতারা জমির মধ্যে চলে আসেন এবং ওই ফেরেশতারা ওই ফেরেশতারা সমস্ত নামাজি বান্দা বান্দির শক্তি হয়ে যান আপনি কি জানেন আল্লাহ তাআলা তিনবার পৃথিবীর মধ্যে সূর্য সূর্য উদয়ন সূর্য উঠার পরেই তিনবার সূর্যটাকে ডুবে যাওয়ার পরে আবার তিনবার আল্লাহ তাআলা সূর্যটাকে আবার আসমানের মধ্যে উঠিয়ে দিয়েছিলেন কয়বার তিনবার কয়বার তিনবার সূর্য ডুবে যাওয়ার পরে আল্লাহ তালা শুধু নামাজের জন্য ডুবে যাওয়া সূর্যটাকে আবার আকাশের মধ্যে আল্লাহ উদিত করলেন তিনবার একবার আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাত ওয়া সালাম খুব ক্লান্ত হয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নূর রানের উপরে ঘুমাই গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা নূর রানের উপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতে লাগলেন এই মত অবস্থায় হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ন আসরের নামাজটা পড়েন নাই কোন একতে নামাজ আসরের নামাজ আপনারা মুখ বন্ধ করে রাখতে তো হবে না কোন নামাজ আসরের নামাজ আসরের নামাজটা অয়েক তো তিনি কিন্তু পড়েন নাই হজরতে আলিরাদি আল্লাহ তাআলা আনগু বিনয়া বিনয়া কান্না শুরু করলেন আল্লাহর কাছে বলতে চাইলেন ও মালিক আমার হাবিব সাল্লাল্লাহ আলাইহি সাল্লাহসাললাম আমার রানের উপরে ঘুমাইতে লাগলেন আমি আসরের নামাজটা আদায় করি নাই আবার আমার গুমন্ত রাসূল উল্লাহ গুম থেকে ডাকা যাবে না গুমন্ত রাসূল্লে গুম থেকে ডাকা যাবে না আবার আসরের নামাজটাও কাজা করা যাবে না হজরত আলী রাজি আল্লাহ তালানহু গভীর কান্নায় লিপ্ত হয়ে গেলেন কাঁদতেছেন চোখের পানিগুলো জোর জোর করে আলী রাজি আল্লাহ তালানহুর দাড়ি মুবারক বেবে রাসূলুল্লাহর সুন্দর মুবারক চেহারার মধ্যে পড়ল রাসূলুল্লাহ ঘুম থেকে উঠে গেলেন উটার পরেই দেখতে লাগলেন আলী বিনায়া বিনায়া কাঁদে রাসূলুল্লাহ দেখে ডেকে বললেন রে আলি কেন কাঁদতেসো কি হয়েছে কেন তুমি কাঁদতেছো তোমার কি কষ্ট হচ্ছে